তোমার কোনো ইচ্ছা, তোমার কোনো ডিজায়ার যখন একদম বন্ধু তোমার সামনে আসতে থাকে, তখন এই ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স কিছু SIGN তোমাকে দেয়, যে সাইনগুলো যদি তুমি দেখো তাহলে তুমি বন্ধু বুঝে যাও তোমার যে ইচ্ছা, তোমার যে চাওয়া, তোমার যে পাওয়া, যার জন্য তুমি প্রচুর প্রচুর ম্যানিফেস্টেশন করেছো, অনেক টেকনিক করেছো, সেই ইচ্ছা, সেই ডিজায়ার কিন্তু বন্ধু খুব তাড়াতাড়ি মাত্র সময়ের অপেক্ষা তোমার কাছে আসা। তো সেই ব্যাপারেই আজকে তোমাদের সাথে আমি কথা বলবো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে দেখো, যখন তোমার ডিজায়ার মানে তোমার একটা হয়তো আশা, তুমি একটা হয়তো ধরো ধরে নাও তুমি কোনো তোমার প্রিয় মানুষ, কোনো স্পেসিফিক পার্সনকে নিয়ে তুমি হয়তো কোনো টেকনিক করেছো, সেই টেকনিক করার পর যখন সেই প্রিয় মানুষটা তোমার লাইফে ফিরে আসতে চায়, যখন ফিরে আসে, কিংবা তোমার কোনো ডিজায়ার, তুমি কোনো কিছু হয়তো গাড়ি, বাড়ি, চাকরি, জব যাই হোক না কেন, সেটা তুমি হয়তো কিছু তুমি টেকনিক করেছো, তো তখন যখন সেই ডিজায়ারটা তোমার একদম কাছে আসে তখন এই সাইনগুলো পাও। তো এই সাইনগুলো কি? প্রথম SIGN যেটা তোমাকে বলবো, তুমি দেখবে তোমার তোমার যে ডিজায়ার, তোমার যে ইচ্ছা, সেই ইচ্ছাটা নিয়ে সবাই দেখবে কথা বলবে, তুমি চারিদিকে সাডেনলি তুমি শুনতে পাবে বন্ধু। ধরো একটা উদাহরণ দিচ্ছি, ধরো তুমি কোনো প্রিয় মানুষকে তোমার হয়তো টেকনিক করেছো তাকে ফিরে আনার জন্য, হয়তো তোমাদের সাথে কোনো নো কন্ট্যাক্টে ছিল তোমার প্রিয় মানুষ, তার নাম হয়তো কথার কথা বলছি প্রিয়াঙ্কা। তাহলে তুমি দেখবে চারদিকে তুমি শুনতে পাবে যে প্রিয়াঙ্কা কি ওর জীবনে আবার ফিরে এসছে, প্রিয়াঙ্কার কি কোনো রিলেশন আবার তৈরি হলো, মানে এগুলো নিয়ে একটা গসিপ দেখবে যারাই জানে দেখবে তুমি শুনতে পাবে। তো এগুলো যদি হয় বন্ধু, তাহলে তুমি ধরে নাও তোমার সেই প্রিয় মানুষটি তোমার কাছে আসাটা মাত্র সময়ের অপেক্ষা। তো এর পরের SIGN কি? এর পরের SIGN দেখবে তুমি তোমার ইচ্ছাটা দেখবে, তুমি যেটা নিয়ে ম্যানিফেস্ট করেছো সেটা দেখবে অন্যান্য মানুষ মানুষের কাছে সেই জিনিসটা চলে আসছে, তুমি বারবার দেখতে পাবে বন্ধু। ধরো কথার কথা বলছি, তুমি রিইউনিয়ন চাইছো হয়তো তোমার পার্টনারের সাথে, তুমি দেখবে তুমি বিভিন্ন জায়গায় লোকের মুখে শুনবে, জানিস তো যে ওর সাথে ওর ব্রেকআপ হয়ে গেছিলো, আবার প্যাচ আপ হয়ে গেছে, কিংবা আবার ও ওর লাইফে ফিরে এসছে, ওরা দুজন আলাদা হয়ে গেছিলো কিন্তু আবার দেখবি ওরা দুজন দেখ এরকম চলে এসছে। সবার কাছে তুমি এই জিনিসগুলো শুনতে পাবে বন্ধু। আর সব থেকে বড় কথা, তুমি তুমি স্টোরিতে দেখতে পাবে যে রিইউনিয়ন হয়ে গেছে কারোর সাথে, আবার তারা চলে এসছে। তুমি চারদিকে এই জিনিসগুলো তুমি কিন্তু বন্ধু শুনতে পাবে, তুমি বন্ধু দেখতে পাবে, তুমি স্টোরিতে দেখতে পাবে, তুমি ফেসবুকে দেখতে পাবে, তুমি বিভিন্ন জায়গায় ইউটিউবের কোনো ভিডিওতে হয়তো সাকসেস স্টোরি দেখলে, এইরকম ধরনের কিছু তুমি বারবার তোমার চোখের সামনে বন্ধু এই ব্রহ্মাণ্ড কিন্তু এনে দেবে। যদি এটা হয় বন্ধু, তাহলে ভেবে নাও তোমার সেই সামনের মানুষটি, তোমার সেই প্রিয় মানুষটি, কিংবা তোমার যা ডিজায়ার খুব তাড়াতাড়ি তোমার কাছে আসতে চলেছে, এবং শুধু তাড়াতাড়িই নয়, হয়তো মাত্র সময়ের অপেক্ষা। তো এর পরের সংকেত কি বন্ধু? তোমার মধ্যে একটা মানে এমন খুশি ভাব তৈরি হবে। কিরকম খুশি ভাব তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি। ধরো তুমি বিদেশে থাকো কিংবা তুমি অন্য প্লেসে থাকো, তোমার বাড়ি হয়তো কথার কথা বলছি কলকাতায়, তুমি থাকো ব্যাঙ্গালোর কিংবা তুমি থাকো দুবাই, অন্য কোনো জায়গায়। এবার ধরো তুমি বহুদিন পর, দু বছর তিন বছর পর হয়তো তুমি বাড়ি ফিরবে। বাড়ি ফেরার আগে তোমার দুদিন আগে তোমার মানে মধ্যে কি আনন্দটা হয় যে তুমি ভাবো আর দুদিন কাটিয়ে নি, দুদিন কাটালেই তো আমি বাড়িতে যাব, মানে একটা খুশি, একটা দারুণ দারুণ একটা খুশির ভাব কিন্তু বন্ধু তোমার মধ্যে আসবে। সেই যে খুশির ভাব, সেই খুশির ফিলিংসটা, সেই আনন্দের ফিলিংসটা বন্ধু তোমার মধ্যে আসবে। কেন আসবে তুমি নিজেও জানো না, অটোমেটিক না তুমি খুব একটা নিজের মনের মধ্যে একটা মানে ফিলিংস, একটা আনন্দ তুমি কিন্তু বন্ধু বুঝতে পারবে। এবং যদি এইটা হয়, যদি এই জিনিসটা বন্ধু তোমার কাছে আসে, তুমি যদি পাও, তাহলে তুমি খুশি হয়ে যাও বন্ধু। সেই মানুষটি কিন্তু তোমার যে ডিজায়ার, তোমার যে ইচ্ছে, তুমি যাই টেকনিক করো না কেন, তোমার ডিজায়ার যাই থাকুক না কেন, কথার কথা বললাম, যদি কোনো মানুষকে নিয়ে যদি তুমি ডিজায়ার তোমার ম্যানিফেস্টেশন করে থাকো যে সেই মানুষটা তোমার লাইফে আবার ফিরে আসুক, যদি এই সাইনটা তুমি পাও, তাহলে বন্ধু ধরে নাও তোমার ওই প্রিয় মানুষ খুব তাড়াতাড়ি তোমার লাইফে ফিরে আসতে চলেছে। শুধুমাত্র হয়তো সময়ের অপেক্ষা, ডিভাইন টাইমিংয়ের ওয়েট করো, জাস্ট ডিভাইন টাইমিং ওয়েট, এবং যখন তোমার ডিভাইন টাইম আসবে খুব তাড়াতাড়ি হয়তো তোমার লাইফে সেই মানুষটির আবার এন্ট্রি ঘটবে, আবার তোমরা একসাথে কিন্তু খুব সুন্দরভাবে সময় কাটাতে পারবে।
এর পরের সংকেত কি বন্ধু? এই যে সংকেতগুলো বলছি, এই সংকেতগুলো মানে জরুরি নয় যে প্রতিটা সংকেতই তোমার সাথে মিলবে। যদি একটা দুটোও মেলে তাহলেও কিন্তু বন্ধু তুমি ধরে নেবে যে তোমার সেই মানুষটি তোমার লাইফে ফিরে আসতে চলেছে। তোমার ডিভাইন টাইমিং খুব তাড়াতাড়ি হয়তো তোমার কাছে আসবে, মানে প্রায় চলে এসছে ধরতে পারো। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে তুমি দেখবে তার কথা তোমার মনে পড়বে, হয়তো তোমার যা ইচ্ছা, তোমার যা ডিজায়ার, সেই ডিজায়ারটা তুমি তুমি প্রায় ভুলেই যাবে। মানে মানে ভুলে যাবে ইন the sense, তোমাকে কিভাবে বলবো যে তোমার মনে আছে, তোমার হয়তো তার কথা মনে আছে, কিন্তু তোমার অত এক্সাইটমেন্ট নেই তাকে নিয়ে, তাকে নিয়ে তার কথা হয়তো তোমার মনে পড়ে, কিন্তু মনে পড়ার পরেও কিন্তু তাকে নিয়ে অতটা এক্সাইটমেন্ট তুমি থাকো না, নর্মাল এবং ক্যাজুয়াল থাকো। যদি এই জিনিসটা হয়, যদি তার কথা মনে পড়ার পরেও তোমার অতটা কোনো মানে ফিলিংস নেই, অতটা কিছু নেই যে মানে এমন কিছু যায় আসে না, তাহলে বন্ধু এই জায়গাটা আসা মানে তোমার কিন্তু ডিভাইন টাইমিং প্রায় কাছে। তুমি চোখ বন্ধ করে থাকো যে সেই মানুষটি তোমার লাইফে কিন্তু খুব তাড়াতাড়ি এন্ট্রি নিতে চলেছে। এর পরের সংকেত এবং লাস্ট সংকেত, লাস্ট সংকেত কি বন্ধু? ড্রিম তুমি দেখতেই পাবে সকালবেলা, ভোরবেলা, ব্রহ্ম মুহূর্ত, ব্রহ্ম মুহূর্তে তুমি ড্রিম দেখতে পাবে। কি ড্রিম দেখতে পাবে? যে তোমার তোমাদের রিইউনিয়ন হয়ে গেছে, কিংবা তোমার ইচ্ছা তোমার কাছে চলে এসেছে, এইরকম ধরনের স্বপ্ন যদি তুমি দেখতে পাও ব্রহ্ম মুহূর্তে, মানে তিনটে থেকে ছটার মধ্যে, তাহলে বন্ধু হান্ড্রেড পারসেন্ট তুমি খুশি হয়ে যাও, তোমার সেই প্রিয় মানুষ সে কিন্তু তোমার লাইফে আসতে চলেছে, কিংবা তোমার যা ইচ্ছা, তোমার যা ডিজায়ার, যেটা নিয়ে তুমি টেকনিক করেছিলে, ম্যানিফেস্টেশন করেছিলে, সেটা তোমার লাইফে কিন্তু খুব তাড়াতাড়ি তার এন্ট্রি ঘটবে, এটুকু নিশ্চিত। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.